জলজ্যান্ত সন্তানদেরকে স্কুল থেকে ফেরত নিতে এসে যদি কোনো মা কয়লা নিয়ে ফেরত যায়, তাহলে আর কি বলবো, এর চাইতে দুঃখ কখনো হয়? আবার এমনও মা আছে কয়লাটুকুও ফেরত পাচ্ছে না, এই অবস্থা। প্রত্যেকটা জুলাই মাস কি আসে মায়ের বুক খালি করার জন্য? প্রত্যেক জুলাই মাসেই ভয়ানক দুর্ঘটনাগুলো বেশি হয়, জানি না কেন। যিনি এই দুনিয়াতে পাঠাইছেন তিনিই ভালো জানেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি লাইফ স্টাইল ব্লগ। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে তো কোনোই রান্নাবান্না করিনি, একদমই ভালো লাগতেছিল না। যখনই এই ভিডিওগুলো দেখতেছি, চোখের সামনে আসতেছে, তখনই কান্না পাইতেছে, তখনই খুবই খারাপ লাগতেছে, মনে হয় চিৎকার করে কাঁদি। আসলে তারা তো আমার কোনো আপনজন না, কেউ না, তারপরও সহ্য হচ্ছে না। কত মায়ের বুক যে খালি হয়েছে, কি করব, কিছুই করার নাই। কোনো রকমে জোড়াতালি দিয়ে ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম চ্যানেলের কথা চিন্তা করে। আসলে শুধুই কান্নাই পাচ্ছিল, খুবই খারাপ লাগতেছিল, কোনো কাজকাম করতে একটুও ভালো লাগতেছে না। এই তো শেফালি হচ্ছে ছাদে উঠছে, তো আমার মেয়ে একটু ভিডিও শ্যুট করে দিয়েছিল। আসলে এই ভয়ানক মর্মান্তিক দুর্ঘটনাটায় যারা বেঁচে আছে তাদেরকে দেখলেও খারাপ লাগে, তারা হাসপাতালে কতটা যন্ত্রণা নিয়ে কাতরাচ্ছে তাদের দেখেও খারাপ লাগছে, এবং যারা সুস্থ সবল সব দিকে ভালো আছে তাদের মুখ থেকে যেই কথাগুলো শুনি সেগুলো শুনলেও অনেক খারাপ লাগে। কারণ তারা কিভাবে বেঁচে এসেছে তার মায়ের বুকে। এক একজন তো ছুটে এক এক দিকে নিজেকে বাঁচানোর জন্য ফিরে আসছে, আর মায়েরা যখন তার সন্তানদেরকে পেয়েছে সুস্থ অবস্থাতে, তখন ধরে যে কান্নাকাটিগুলো করতেছিল, একটা মা সন্তানকে সেই সময় পেয়ে মায়ের বুকটা কত যে ভরে গেছে আনন্দে, আনন্দের সাথে তারা হাউমাউ করে কান্না করতেছিল। তাদের মুখ থেকে কথা শুনেও অজান্তেই চোখ দিয়ে জল বেরিয়ে আসে, কারণ তারা কিভাবে বেঁচে এসেছে এবং অন্য মানুষরা কিন্তু তাদের বাঁচাতে যেয়েও কিন্তু অনেক ছাত্ররা মারা গেছে। আবার অনেকে তো কান্না করে করে বলতেছে যে তাদের চোখের সামনেই তারা কত মানুষ দেখছে যে মারা গেছে, অথচ সবাইকে শুনাইতেছে এত মানুষ মারা যায়নি। কিন্তু আপনারাই একবার চিন্তা করে দেখুন যে দুইটা কক্ষ কিন্তু একদমই কয়লা হয়ে আছে, সেখানে তো কিছুই বের করা যায় না সেখান থেকে, অথচ সবাইকে খবর শোনালো যে 20-25 জনের মতো মারা গেছে।
সেনাবাহিনীদের কি সমস্যা? এই যে তারা জি গোপন করলো, আসলে সততা চলে গেছে দুনিয়া থেকে। নয়তো যারা মারা গেছে তাদের কয়লাটুকুও তাদেরকে ফেরত দিচ্ছে না। তারা এটা বোঝে না কত মা অপেক্ষায় ছিল তার আদরের সন্তানরা স্কুল থেকে কিছুক্ষণের ভিতরেই বাসায় ফেরত আসবে তাদের কাছে, কিন্তু এখন তাদের কয়লাগুলোও ফেরত দিচ্ছেন না। তারা কেন এত কিছু গোপন করতেছে? তারা কি মানুষ? আর কি বলবো, কত নিষ্পাপ বাচ্চার সাথে সাথে কিন্তু কত স্যার ম্যাডামরাও কিন্তু মরে কয়লা পড়ে আছে, কিন্তু তারা রাতের অন্ধকারে সেগুলোকে সরিয়ে নিয়ে ধামাচাপা দিল। যারা হস্টেলে ছিল তারা তো সবই দেখেছে, কিন্তু তারা বললে তাদেরকে মারধর করে। হায় রে দুনিয়া, কি নিষ্ঠুর হয়ে গেছে। মানুষ কিভাবে বাংলাদেশে বসবাস করবে? এতটা পলিটিক্স করার কি দরকার? যা হয়ে গেছে তো হয়ে গেছে, দুর্ঘটনা তো দুর্ঘটনাই, যা হওয়ার হবে। কিন্তু সেসব সামনে আসতে তারা চায় না কেন? কারণ সন্তানদেরকে কয়লা হোক আর যাই হোক বাবা মা ফেরত চায়। অতটুকু কয়লাও তার বাবা মারা কিন্তু ফেরত পাওয়ার অপেক্ষায় আহাজারি করতেছে, কিন্তু তারা সেগুলোও পাচ্ছে না। একটা বাচ্চা জি হাঁটতেছিল তার পোড়া দেহটা নিয়ে, সেই বাচ্চাটা বেঁচে নাই। আহারে, সেটা যদি বেঁচে থাকতো তাহলেও মনটাকে একটু সান্ত্বনা দেওয়া যেত। বাচ্চাটা মাংস সিদ্ধ হয়ে দলা হয়ে গেছে, তারপরও সেটা হাঁটতেছে। আর অনেক মানুষ সেটা ভিডিও করে ছেড়ে দিল। সাথে সাথে যদি তাকে নিয়ে বাঁচানোর চেষ্টা করতো, হয়তো বা কিছু আগে পৌঁছাইলেও সে বেঁচে যেতে পারতো। মানুষ কিছু যায় ওইখানে তামাশা দেখতে, আর কিছু মানুষ তো তাদেরকে বাঁচানোর জন্য আগুনে ঝাঁপিয়ে পড়ে তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে মারা যান। হাসপাতালে ভর্তি হওয়ার পরও কিন্তু তারা বেঁচে নেই। অনেক আছে এরকম, অনেক মা আছে, অনেক ছেলেরা আছে যারা স্কুল ছাত্র, যারা বড়, তারা কিন্তু এরকমভাবে অনেক ছেলেদেরকে বাঁচিয়েছে এবং নিজে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে নিজের প্রাণটাই দিয়ে দিয়েছে।
সবাই দোয়া করবেন আল্লাহ যেন সবাইকে রহমত।